আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখানো হবে যে ক্লাম্প মিটারের ভুল এবং যে প্যানেল বোর্ডের মধ্যে মিটার আছে সেটার ভুল, দুটাই। তো অনেক রিসার্চ করার পরে অনেক কিছু ভুল ভ্রান্তি পাইতেছি, এগুলো আপনাদেরকে তুলে ধরতেছি কোন জায়গায় কি ভুল পাইতেছি। অনেক ভাই বলতেছে এটা ভুল না, তো সেজন্য এগুলো তুলে ধরার জন্য আপনাদের মাঝে আসতেছি। অনেক ভাই অনেক কথা বলতেছেন বা অনেক ভাই অনেক কথা বুঝাইতেছেন, আমিও আমার মতো কাজটা চালাই যাইতেছি, আপনারাও আপনাদের মতো দেখতেছেন। তো ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে আমাকে জানাবেন। আমি এতক্ষণ ক্যামেরার পিছনেই ছিলাম, এখন সামনেই যাইতেছি। আজকে মূলত দেখানো হবে যে আপনাদেরকে ক্লাম্প মিটারের মধ্যে দুইটা ক্লাম্প মিটার আমি বসাচ্ছি, দুইটাতে দুই রকমের দেখাচ্ছে। তারপর আমার প্যানেল বোর্ডের মধ্যে যে মিটারটা আছে ওইটাতে ভোল্ট ইস্যু করতেছে আরেকটা। তো আমরা যে ভোল্টেজটা মাপতেছি আমাদের অ্যাকুরেট মাপটা লাগবে। অনেক ভাই আমাদেরকে প্রশ্নগুলো করেন, আমাদের অ্যাকুরেট যদি মিটারটা না হয় তাহলে আমরা বুঝতে পারবো না। অ্যাকুরেট যদি মিটারটা যদি অ্যাকুরেট কাজ না করে তাহলে আমরা কোনোদিনও বুঝতে পারবো না যে এটাতে এত এম্পিয়ার খাইতেছে, এটাতে এত এম্পিয়ার খাইতেছে, ওইটাতে এত এম্পিয়ার খাইতেছে। তো সেজন্য আমি আরেকটা মিটারের অর্ডার দিছি, তো এটা আসলে আপনারা দেখতে পাবেন, কিছুদিনের মধ্যে আসবে। তো এখন কোনটার কোন মাপ এটা আমি বুঝতে পারতেছি না, আমি নিজেই মাপার পরেই দেখতেছি আমার কিছুই বোঝা যাচ্ছে না। এক একটাতে এক একটা মাপ দেখাইতেছে, আপনি কোনটা ধরবেন মাপ? প্যানেল বোর্ডের মিটারে দেখাইতেছে যে 130 ভোল্ট, আমি যেই মাত্র আপনার ক্ল্যাম্প মিটারের মধ্যে ভোল্টেজ মাপি তখন দেখাইতেছে যে 110-12 ভোল্ট, তাহলে তো এটা হইতে পারে না। এখন কোন মিটারের মধ্যে অ্যাকুরেট মাপ আছে সেটা যদি আপনাদের যদি জানা থাকে তাহলে আমাকে কমেন্টের মধ্যে জানাবেন এই মিটারটা অ্যাকুরেট আছে। যেহেতু আমি কাজগুলো করতেছি, খালি কাজ করলে হবে না, অ্যাকুরেট মাপটা দেখাইতে হবে এখানে। অ্যাকুরেট যদি মাপগুলো না পাই তাহলে আমি হিসেবটা মিলাইতে পারতেছি না। যেমন আমি প্যানেল বোর্ডের মাপ দিয়ে একটা হিসাব করছি, দেখতেছি যে এটাতে আমার আরও লস নাই। তখন আমি চিন্তা করলাম আমি তো এতদিন এই রিসার্চ করে আসতেছি এই জগৎ নিয়ে, এখানে কোনো জায়গায় একটা বোলা থাকতেই পারে। এখন আমি ওইটা খোঁজার জন্য পিছনে লাগছে, আজকে 3-4 দিন যাবত আপনাদেরকে 2-3 দিন যাবত ভিডিও দিই নাই। আজকে ওই জিনিসটা হিসাবটা বাইর করার পরে বোঝার পরে তারপর আপনাদেরকে ভিডিও দিতে আসতেছি। অনেক ভাই আমাকে প্রশ্ন করতেছে, ভাই আপনি ভিডিও দিচ্ছেন না কেন, ভিডিও দিচ্ছেন না কেন, আমার মোবাইলের মধ্যে বারবার ফোন করতেছেন আপনারা। এটার জন্য ভাই আমি দুঃখিত, যেহেতু আমি ভিডিওগুলা বানাইতে পারি নাই বা সময় কুলাইতে পারি নাই। তো আজকে পাবেন ভিডিও, আজকে দিবই, আপনারা দেখতে পাবেন আমার কোন জায়গায় কোন ভুল আছে সেগুলো আপনারা তো আমি তুলে ধরতেছি, সেটা আপনারা দেখতে পাবেন। তো অনেক ভাই আমাকে প্রশ্ন করতেছেন ভাই এটা কি ফ্রি হবে কিনা। অবশ্যই হবে। ফ্রির কাজের জিনিসগুলো এখানে বাংলাদেশে আমাদের জোগাড় করতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে।
এই যে এই মোটরটার জন্য আমি 4-5 বছর অপেক্ষা করছি, এখন আমার আরেকটা মোটর প্রয়োজন, ওইটার জন্য কত বছর অপেক্ষা করতে হয় কি জানি ভাই। তাইলে এবার বুঝতে পারেন আমাদের দেশটা কিরকম। আর দেশের মধ্যে এখন অ্যাভেলেবেল মালগুলো আসতেছে না, এগুলো ইন্ডিয়াতে আর চায়নাতে অ্যাভেলেবেল পাওয়া যায় মালগুলো, আমাদের বাংলাদেশে তো অ্যাভেলেবেল আসতেছে না, ওই কারণে একটু সময় লাগতেছে। অনেক ভাই আমাকে প্রশ্নটা করছেন, এই কারণে আমি আজকে কথাটা বললাম। ভাই আমাদের সময় লাগতেছে যে আমাদের জিনিসগুলো আমরা অ্যাভেলেবেল পাইতেছি না। হ্যাঁ, অল্টারনেটরটা অ্যাভেলেবেল আছে বাংলাদেশে, এবং মোটর যেটা দিয়ে চালাইতেছে ওটা কিন্তু অ্যাভেলেবেল নেই। আমার আরো কয়েক ভাই আমাকে এই প্রশ্নটা করতেছেন, এটা কিভাবে সংযোগ করা যাবে, যখন আমার জিনিসটা রেডি করা যাবে তখন অটোমেটিক এগুলো আনা যাবে, এটা কোনো ব্যাপার না। এখন তো আমার আনতে গেলেও ভয় লাগতেছে, আমি যে জিনিসটা আনবো অ্যাকুরেট কাজ করতেছি কিনা। যেমন আমি যে মোটরটা এখন চালাইতেছি বর্তমানে, ওইটা আপনারা দেখতেছেন ডিফেন্সিয়াল শুদ্ধ আমি নিছিলাম, এটাও নিচে অনেক ব্যয়বহুল খরচ করে। তাইলে আপনারা বুঝতেছেন এখন এই কাজটাতে হাত দিলে টাকা। যেমন আজকে ভিডিও করতে আসছি, আমার দেখতেছি যে ক্লাম মিটারের ব্যাটারি শেষ, তাহলে ওই ব্যাটারিটা কিনতে হবে। ওই ব্যাটারিটা কিনতে গেলে আমি ব্যাটারি কিনবো যে 100 টাকার, কিন্তু গাড়ি ভাড়া দিতে হবে যে 200-300 টাকা, এরকমও জায়গা আছে। তা আমার এখানে 50 টাকা গাড়ি ভাড়া যায় বা 60-70 টাকা গাড়ি ভাড়া যায়, তাহলে তো আমি পাইতেছি সেটা বড় কথা না। আমার চেয়ে তো অনেক দূরে দূরে মানুষের কাজটা রিচার্জ চালাই যেতেছে, এদের জিনিসগুলো তো আনতে হবে, ওই জিনিসগুলো পারফেক্টভাবে বুঝাইতে হবে বা পারফেক্টভাবে দেখাইতে হবে। ওই কারণে বলতেছি যে এখনও আমাদের কাজের মধ্যে আমরা যে মিটার টিটারগুলো আনতেছি ওইখানেও দেখতেছি ভুল আছে, ওই জায়গার মধ্যেও ভোল্টেজটা ভুল দেখাইতেছে। তাহলে এবার বুঝতে পারেন আমরা কি নিয়ে কাজ করব। অ্যাকুরেট করতে গেলে অ্যাকুরেট মিটার লাগবে, অ্যাকুরেট মাপজোকগুলো করতে হবে, এইভাবে করতে হবে। যেমন আমি আজকে একটা পরীক্ষা নিরীক্ষা করার পরে আপনাদেরকে দেখাবো, প্রথমে এসিতে মাফি দেখাবো, তারপর ডিসিতে মাফি দেখাবো। তাইলে দুইটা মিটার দুইটা দুই রকম দেখাচ্ছে, তাহলে আমি কোনটা মিটার অ্যাকুরেট ধরবো, কোনটা মিটার ইয়া ধরবো, তাই আপনারা বুঝতে পারবেন দেখলে মাপটা। তো আমি এগুলো কেন মাপতেছি, আমার কোনো জায়গায় কোনো ভুল ত্রুটি আছে কিনা, আমি যেহেতু পরীক্ষা নিরীক্ষা করতেছি এখন অ্যাকুরেটভাবে করতে হবে, অ্যাকুরেটভাবে রেজাল্টটা দিতে হবে, তাইলে আমাদের কাজটা অ্যাকুরেটভাবে হবে। এখন মনে করেন যে আমি একটা মিটার লাগাইছি, ভোল্টেজ দেখা যাইতেছে যে 110, এখন আরেকটা মিটার লাগাইছি ওইখানে ভোল্টেজ দেখা যাইতেছে যে 130, আরেকটা মিটার লাগাইছি ওইখানে দেখা যাচ্ছে যে 105 ভোল্টেজ, তাহলে তো হবে না। আমি কোনটা ধরবো? এখানে ভোল্টেজ আমি অ্যাকুরেট কোনটা ধরবো?
অনেক ভাই আমাকে এই প্রশ্নটা ইদানিং এর মধ্যে করছিল, ওই কারণে আমি ডিটেলস ওগুলা দেখার পরে পরীক্ষা নিরীক্ষা করার পরে আপনাদেরকে দেখাইতে আসতেছি। আমি অ্যাকুরেট কোন মিটারটা ধরবো ভাই আমাকে বলেন? আমার মাথায় কিন্তু কাজ করে না, মাঝে মধ্যে মাথা আমার হ্যাং হয়ে যায়। যখন আমি এসিতে মিটারটা লাগাইলাম, লাগানোর পরে দেখতেছি যে মিটারটা এক একটা এক এক মিটার, এক একটা এক এক নিয়মে, তাহলে আমি কোনটা অ্যাকুরেট মাপটা ধরবো? তারপর ভোল্টেজের দিকে গেলাম, ভোল্টেজের মধ্যে যখন আমি প্যানেল বোর্ডের যে ভোল্টেজ মিটারটা আছে ওটাতে দেখতেছি যে 130। আমি যখন ক্লাম্প মিটার লাগাই তখন দেখতেছি যে এখানে 10-11। তাইলে আমি তো এতদিন আমিও তো ভুল করছি ওই জায়গার মধ্যে, আমার ক্লাম্প মিটারের মধ্যে প্যানেল বোর্ডের মিটারের মধ্যে তো ভুল আছে। তো ওই কারণে আমাদের অ্যাকুরেট জিনিসগুলো যদি না পাই তাহলে কাজ করা সম্ভব না আমাদের বাংলাদেশে। যেহেতু এক একটা মিটারের দাম 7,000, 8,000, 10,000, 4,000, 5,000 এরকম করে নিতেছি, এখন ওই মিটারটা অ্যাকুরেট আছে কিনা তাইলে এবার বুঝতে পারেন আমাদের ভুল ত্রুটি কোন জায়গায় আছে, কিভাবে আছে। যেমন একটা মিটার নিচে নেওয়ার পরে অ্যাকুরেট দুটোটা মিটার লাগাইতে হবে, একটা ক্লাম্প মিটারের মধ্যে করতে হবে, আপনার একটা ডিসিতে লাগাইতে হবে। ডিসিতে দুটোটা লাগায় আগে দেখতে হবে যে অ্যাকুরেট আছে কিনা, তাইলে আপনি মোটামুটি রেজাল্টটা পাবেন। যেমন আমি এই রেজাল্টটা পাওয়ার পর আমি মিটারের জন্য গেছি, একই কোম্পানির মিটার আর নাই। তাইলে এবার বুঝতে পারেন। অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলো ইদানিংয়ের মধ্যে করছেন, অনেক প্রবাসী ভাইরা, সেজন্য আমি আজকে কথাটা বলতেছি বা বুঝাইতে আসতেছি আপনাদেরকে বা দেখাইতেছি ভিডিওটা। আপনারা যে কাজটা করবেন না কেন মনোযোগ দিয়ে করবেন, তাইলে আপনারা মনোযোগ দিয়ে যদি কাজটা করেন খুবই ভালো রেজাল্ট পাবেন। ইদানিংয়ের মধ্যে আমাকে যেভাবে আপনারা উৎসাহ দিচ্ছেন ওইভাবে আমি কাজও চালাই গেছি। এখন আমি ইদানিংয়ের মধ্যে আসার পরে এই যে আমি দেখাইতেছি আপনাদেরকে ভিডিওতে, আমার কোনো কোনো জায়গায় ভুল আছে কিনা আমার এগুলো খুঁজে বের করতে হচ্ছে। যেহেতু আমি কাজ করতেছি আমারও ভুল থাকতে পারে, ওই কারণে আমি আজকে বাইর করতে যাই, এক একটা মিটারের মধ্যে এক একটা সিস্টেমের দেখা যাইতেছে। তাইলে আমার কি করতে হবে, দুটোটা অ্যাকুরেট মিটার আনতে হবে। আমার অ্যাকুরেট মিটার আনি দুটোটা লাগাইতে হবে, একটা ডিসিতে একটা এসিতে। তারপর এসিতে লাগানোর পরে এসিতে দেখতে হবে যে দুটোটা কি অ্যাকুরেট এম্পিয়ার উঠতেছে কিনা, তাও দেখতে হবে। যদি অ্যাকুরেট এম্পিয়ার ওঠে তাহলে ঠিক আছে, আর যদি অ্যাকুরেট এম্পিয়ার ওঠে একটা 19 একটা 20 তাহলে হবে না। অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করছেন, এই কারণে আমি আজকে আপনাদেরকে বুঝাইতে আসতেছি। যেমন আমি একটা মিটার এখন অর্ডার দিছি, অর্ডার দেওয়ার পর আমি চিন্তা করতেছি এখন ওইটা কি আমার মিটারের সাথে অ্যাকুরেট মিলবে কিনা।
দুটোটা যদি মিটার যদি অ্যাকুরেট না হয় তাহলে তো কাজ হবে না। আমার এখানে এসি কানেকশনও আছে, ডিসি কানেকশনও আছে। তারপর আমার আউটপুট যে বাইর হচ্ছে, এই ডিসি এসিও বাইর করতেছি, ডিসিও বাইর করতেছি। ওই কারণে জিনিসগুলো আমার এখন খুঁজে খুঁজে বাইর করতে হচ্ছে যে ফাইনালি মাপে যখন আসছি দেখতেছি যে আমার মিটারের মধ্যেও মনে হয় বেশ কম আছে। ওই কারণে আমি এখন এই 3 দিন 4 দিন আপনাদেরকে ভিডিও দিই নাই, এই পরীক্ষা নিরীক্ষা করতেছি বিদায়। তো আপনাদেরকে দেখাইছিলাম ওই দিন ভিডিওতে, তারপর আপনারা আমি ওই কথাটা বলি নাই। আজকে কথাটা বলতে আসতেছি যে কেন আমার এসিতে আমি দুইটা মিটার লাগাবো, দুইটা মিটার লাগানোর পরে আমি আপনাদেরকে রেজাল্টটা জানাবো, তাইলে আপনারা বুঝতে পারবেন। অনেক ভাই আমাকে এই প্রশ্নটাগুলো করছেন, ইদানিংয়ের মধ্যে করতেছেন বা আমাকে বোঝাইতেও চেষ্টা করতেছেন, আমি আপনাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করতেছি, এভাবে কাজটা চলতেছে। তো আমি আজকে আপনাদেরকে দুইটা জিনিস দেখাবো, দুইটা জিনিস দেখাবো যে এই ক্লাম মিটার দুটোটা লাগাবো, লাগানোর পর এম্পিয়ারটা মাফি দেখাবো যে বেশ কম আছে কিনা, তারপর দেখাবো যে ভোল্টেজ, আপনাদেরকে ভোল্টেজগুলো দেখাবো। যেহেতু কাজ করতে গেলে এখানে সব রিচার্জ বাইর করতে হবে, সব ডিটেলস বাইর করার পরে আপনাদেরকে দেখাইতে হবে। যেমন আমার এই ক্লাম মিটারের মধ্যে একটা আছে ভোল্টেজ মিটার, আমার একটা ছোট একটা ভোল্টেজ মিটার আছে, আমার এই ক্লাম মিটার দুটোটাতে এসি ভোল্টেজ মাপানো যাবে, সব এগুলা দেখতে হবে। দেখে অ্যাকুরেট রেজাল্ট কোনটাতে পাইতেছেন সেটা সেম মিটার দুইটা আনতে হবে। এই যে কেন এগুলা ফলগুলা ধরতেছে আমি জানেন আপনারা, এই যে মানুষে বলতেছে ভাই এটা হবে না, এটা হওয়া সম্ভব না। বিদ্যুৎ যারা বানাইছে তারা যদি বিদ্যুৎ বানাইতে পারে আপনারা কেন হবে না বলতেছেন, সেটা আমাকে একটু বুঝাই বলি। হ্যাঁ, আপনারা ওই ডিভাইসগুলো আনতে হবে, ওই ডিভাইসগুলো পাইতে হবে, তাইলে আপনাদের কাজ হবে। হ্যাঁ, বাংলাদেশে অ্যাভেলেবেল না, আমরা যে মোটরগুলো দিয়ে এখন কাজ করতেছি ওই মালগুলো অ্যাভেলেবেল বাংলাদেশে এখন আসে নাই। যদি অ্যাভেলেবেল আসে প্রতি ঘরে ঘরে ফ্রি বিদ্যুৎ চালানো সম্ভব। যাদের কাছে টাকা পয়সা আছে তাদের প্রতি ঘরে আপনি দেখবেন এক সময় আসতেছে সময়টা, প্রতি ঘরে ঘরে আপনাদের ফ্রি বিদ্যুৎ থাকবে যদি ডিভাইসগুলো পাওয়া যায়। যেমন আমাদের দেশের মধ্যে অল্টারনেটরের অভাব নাই, অল্টারনেটরের অভাব নাই তো এখানের মধ্যে ওই অল্টারনেটরের মধ্যে মনে করেন যে এখানে 3 কিলো লেখা আছে, পাইতেছেন 2200 ওয়াট, 2400 ওয়াট, 2600 ওয়াট, 2800 ওয়াট। ওই 2000 সালের যে অল্টারনেটরগুলো আগে ছিল ওগুলাতে কিন্তু আপনি অ্যাকুরেট পাবেন, 3 কিলো লেখা থাকলে 3 কিলো পাবেন। তো ওইভাবে ততরূপ আমাদের জিনিসগুলো আমরা যখন কাজটা করতে যাব অ্যাকুরেট জিনিসগুলো আমাদের লাগবে। যদি মনে করেন যে একটা মিটার আছে আমার ক্লাব মিটার, ওইটা মনে করেন যে 1 এম্পিয়ার খাইতেছে, সেম মিটার আরেকটা লাগাইতে হবে, ওইখানে দেখতে হবে যে 1 এম্পিয়ার খাইতেছে কিনা।
তাইলে আপনারা রেজাল্টগুলো পাবেন, নাইলে কোনোদিনও সম্ভব না রেজাল্ট পাওয়ানো, অ্যাকুরেট রেজাল্ট বাইর করানো। আজকে আমি দেখাবো আপনাদেরকে দুটোটা জিনিস। তো আমি ভোল্টেজ মিটার তিনটা লাগাবো, চারটা ভোল্টেজ মিটার লাগাবো, দুইটা এম্পিয়ার মিটার লাগাবো, যেহেতু আমি এম্পিয়ারগুলো মাপতেছি এসিতে, এগুলো লাগাবো। তারপর আমার ডিসি যে মিটারটা আসবে ওইটাও আমি আপনাদেরকে পরীক্ষা নিরীক্ষা করে দেখাবো, যেহেতু আমার মিটারগুলো অ্যাকুরেট আছে কিনা। না থাকলে আবার সেম মিটার আমার আরেকটা নিতে হবে। এটা হচ্ছে যে মূলত কাজ, এটা হচ্ছে যে মূলত বোঝানোর জন্য আপনাদেরকে আসছি। আমি এখন কাজের দিকে আপনাদেরকে যাই, দেখাই আপনাদেরকে কাজগুলো। অনেকক্ষণ কথা বলছি, যদি ভালো লাগে আমার লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে আমাকে জানাবেন। দেখেন আমি এম্পিয়ার মিটারটা চালু করলাম, এটাতে দেখা যেতেছে 12, ওইটাতে দেখা যাচ্ছে 8। তাইলে দেখেন এটাতে শো করতেছে যে 12 আর এটাতে শো করতেছে 8, দুটোটার মধ্যে দুইটা দেখাচ্ছে। এবার আসেন আমি মেশিনটা স্টার্ট করি আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে বা বোঝানোর ক্ষেত্রে। দেখেন এটাতে এখন মাত্র 28 উঠছে, এখানে শো করতেছে মাত্র 28, 2 উঠছে, এটাতে উঠছে 6। তাহলে আমি কোনটা বাই রিগেল ভাবে নিব যে কোন মিটারটা আমার রিগেল আছে আমি বুঝতে পারতেছি না। আচ্ছা সরি, এটা তো আমি এসিতে দিই নাই, আমার ভুল হয়েছে একটা জায়গায়। আমি এখন এসিতে দিলাম।
এখন ঠিক আছে। এখন দেখেন 33 32, 1 পয়েন্ট বেশ কম আছে, 1 পয়েন্ট মাত্র বেশ কম আছে। তাইলে এখন আমি মিটারটা তুলতেছি, দেখেন আমি আরপিএম যখন বাড়াইতেছি মিটারটা উঠতেছে, তারপরে কিন্তু 1 পয়েন্ট 2 পয়েন্ট বেশি কম দেখাইতেছে। আপনারা কিন্তু আমি জুম করে নাই আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে বা বোঝানোর ক্ষেত্রে আজকে মিটারটা ধরতেছি যে এটাতে দেখাইতেছে যে 1 এম্পিয়ার, ওটাতে দেখা যাইতেছে যে 87, দুটোটাতে কিন্তু এসিতে দেওয়ানো আছে। দেখেন আমি কোনটার রেজাল্টটা ধরবো যে অ্যাকুরেট ভাবে আমাকে দেখাইতেছে। একটাতে দেখাইতেছে 2 এম্পিয়ার 0.3, আরেকটাতে দেখাইতেছে যে 1 এম্পিয়ার 0.87। তো আপনারা দেখছেন। এইবার আসেন, এইবার আরেকটা জিনিস আমাদের লক্ষ্য করেন, এই একটা গেল আমাদের ক্লাম্প মিটারের ভুলটা গেল। এবার আসেন আমি আরেকটা পয়েন্টের মধ্যে দিয়ে দেখি, দেখেন এক একটাতে এক একটা দেখাইতেছে। আমি এখন কোনটা ধরবো ভাই আমাকে বলেন। তারপর দেখেন এই জায়গার মধ্যে একটা মিটার আছে, দেখেন আমার প্যানেল বোর্ডের এই মিটারটা দেখেন, এটাতে দেখাইতেছে যে আমাদেরকে ভোল্টেজ 143। এইবার আসেন আমি ক্লাম্প মিটারটা ফিটিং করি, এই দেখেন, এখন আমি কোনটা ভাই সঠিকভাবে ধরবো যে আমার ভোল্টেজটা অ্যাকুরেট আছে? আপনারা আমাকে কমেন্টের মধ্যে জানাবেন, আপনারা আমাকে কমেন্টের মধ্যে একটু জানাবেন, এটা কিন্তু আপনারা আমাকে কমেন্টের মধ্যে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে কোনটা অ্যাকুরেট আছে আমার মিটার। এটা তো আমার 45-46 দেখাইতেছে ভোল্টেজ, তাইলে এটার সাথে আর এটার সাথে মিলতেছে। আপনাদেরকে কেন বুঝাইতেছি সেটা, তাইলে আমার একটা মিটারের সাথে অলরেডি মিলে গেল। আমার একটা মিটারের সাথে আমি পাইলাম যে কি আমার এই মিটারটা অ্যাকুরেট না। দেখেন এই মিটারটা আমি অ্যাকুরেট আমি পাইলাম না। এই দেখেন 46, 44, 45 দেখতেছেন। এই দেখেন এই মিটারের সাথে এই মিটারটা একটু 19-20 ডিফারেন্স আছে। আবারও দেখেন আমি দুটোটা সামনাসামনি ধরতে পারতেছি না, সেজন্য আমি দেখাতে পারতেছি। যেমন এখন 45 ভোল্টেজ এখানে দেখতেছেন অলরেডি আমার ক্লাম মিটারের মধ্যে, এই দেখেন ভোল্ট মিটারের মধ্যে, ঠিক আছে।
দেখেন 44, 43 এরকম দেখাইতেছে। তাইলে এটার সাথে এই মিটারটার সাথে মোটামুটি মিলতেছে। তো অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন বিধায় আমি দেখাইতে হচ্ছে, যদি না দেখাই না বোঝাই আপনারা তাহলে বুঝতে পারবেন না, সেজন্য এই জিনিসগুলো বুঝাইতে হচ্ছে। দেখেন আমার আরেকটা ছোট মিটার আছে, এটাও লাগানো আছে। দেখেন এটাতে দেখাইতেছে যে আবার 210। এইবার আসেন ওই জিনিসটা আপনারা দেখছেন যে এখানে 42 ফ্রিকোয়েন্সি আছে। এখানে অনেক কিছু ভাই কাজের বোঝার অনেক কিছু আছে। তাইলে আমার এখানে এখন এই মিটারটা তো আমি ভোল্ট মিটার অ্যাকুরেট পাইলাম বা 19-20 আছে, একটু বেশ কম। তাইলে আমি এবার ফ্রিকোয়েন্সিটা দেখি। দেখেন এই ফ্রিকোয়েন্সি মিটার এতক্ষণে আমার অ্যাকুরেট দেখাচ্ছে, আমার ফ্রিকোয়েন্সি মিটার একটু সমস্যা করতেছে, আমার মিটারটা বাড়ি খাইছিল, ওই কারণে আমার মিটারটা মাঝে মধ্যে দেখাচ্ছে, মাঝে মধ্যে একটু সমস্যা করতেছে। তাইলে আমাদের প্যানেল বোর্ডের মধ্যে যে মিটারগুলো আছে আমরা এগুলো অ্যাকুরেট ধরতে পারবো কিনা আপনারা আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। অনেক ভাই আমাকে কমেন্টের মধ্যে জানান বিদায় আমি আজকে প্রশ্নগুলো আপনাদেরকে দিলাম। এই দেখেন এখন লড়লে একটু সমস্যা করতেছে।
তো অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করেন, এখন কি আমি কি এই মিটারের ভোল্টটা কি অ্যাকুরেট ধরতে পারবো কিনা আপনারা আমাকে জানাবেন। আমি ভোল্টেজের মধ্যে আবারও চলে যেতেছি। তাইলে 100 আমার আছে যে ভোল্টেজ 144, এই দেখেন 144। তাইলে আমার ক্ল্যাম্প মিটারের সাথে এই বোর্ডের মিটারটা কি আমি অ্যাকুরেট ধরতে পারবো কিনা আপনারা আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। তাহলে আমি অ্যাকুরেট যদি ধরতে পারি তাহলে আমি এটা দিয়ে কাজ চালাই যাব। আপনাদের যদি মনে হয় যে আমার এই বোর্ডটা ঠিক আছে, আপনারা আমাকে জানাবেন একটু। অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলো করেন, আমি সেজন্য আজকে আপনাদেরকে এগুলো দেখাইতে আসতেছি, আমার কোনো এই জায়গার মধ্যে কোনো ভুল আছে কিনা, ওই কারণে আমি জিনিসগুলো আপনাদেরকে দেখাইতে আসছি, নাহলে আসতাম না, নাহলে আমি অ্যাকুরেট ভাবে আসতাম না বা আপনাদেরকে দেখাইতাম না। তো অনেক ভাই আমাকে বলেন ভাই এটা হয়েছে, ওইটা হয়েছে, এটা হয়েছে, এই কারণে আমি দেখাইতে আসছি, আপনাদেরকে বোঝানোর জন্য আসছি। তো ভালো লাগলে আপনারা ভিডিওটা দেখার পরে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে জানাবেন। তো দেখেন আমার এই মিটারের সাথে এই মিটারটা কিন্তু অ্যাকুরেট আছে। তো এই বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।